আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ এবং দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেই কানের দুলের একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল, ওজন হচ্ছে ১ আনা, প্রাইস পড়বে 10,000 টাকা। এই রিং কানের দুলগুলো অনেক আপুরা নিজেদের ছোট বেবিদেরকে রেগুলার ইউজ করাতে পারবেন বা নিজেরাও উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। এর পরবর্তীতে দেখুন খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এই ধরনের কানের দুলগুলো কিন্তু দেখতে অনেক ইউনিক লাগে। এর পরবর্তীতে এখানে ৩ থাকি ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের থাকি ঝুমকা কানের দুলও কিন্তু অনেক আপুরাই পছন্দ করে থাকেন। এই থাকি ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, রিং কানের দুল, কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনে, নিচে চেন সিস্টেম করা আছে। সচরাচর আসলে এই ডিজাইনগুলো দেখা যায় না। এই কানের দুলের ওজন হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। আর এই ঝুমকা কানের দুলের ওজনটা প্রায় ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। অনেক আপুরাই নিজেদের বিয়েদের জন্য কিছু কম ওজনের ঝুমকা দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এক জোড়া ডিজাইন বাটারফ্লাই কানের দুলের মধ্যে। এই কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি 22 ক্যারেট কানের দুল আর একটু বক্স সিস্টেমের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকা কানের দুল, থাকে ঝুমকা, এটাও বিদেশি 22 ক্যারেট ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি কিউট এক জোড়া কানের দুল ঝুমকা সিস্টেমের মধ্যে রয়েছে। আর এটাও কিন্তু আসলে মিনি ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া গোল পাশা রয়েছে। এই ধরনের গোল পাশা যারা একটু বয়স্ক আছে তাদেরকে পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের মিনি ঝুমকা কানের দুলগুলো রেগুলার ইউজ করলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি 22 ক্যারেট কানের দুল, দেখতে অনেক বড় দেখা যাচ্ছে। আসলে কিন্তু এই কানের দুলের ওজনটা মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুল দেখুন, বিদেশি 22 ক্যারেট লম্বা কানের দুল পাতার মধ্যে। এই কানের দুলের ওজনটাও ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এই সিরিয়ালের প্রতি জোড়া কানের দুলের ওজনই হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে 15,000 টাকা।
এর পরবর্তীতে এই সিরিয়ালের সাথে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে, আর প্রতি জোড়া টপই কিন্তু ৩ রতি থেকে শুরু হবে এবং প্রাইস কিন্তু মাত্র ৫,০০০ টাকা থেকেই শুরু হবে। অনেক আপুরাই কাউকে গিফট দেওয়ার জন্য একটু লাইট ওয়েটের মধ্যে কানের দুল খুঁজুন, যেটা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে হবে। তো এইসব আপুরা কিন্তু এই ধরনের টপ কিন্তু গিফট করতে পারেন কাউকে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি ২২ ক্যারেট ঝুমকা কানের দুল। আর এই ধরনের ঝুমকাগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য অনেক বেশি ভালো হয়। এই কানের দুলের ওজনটাও হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঘাস ফড়িং স্টাইলের কানের দুল। আর এই ধরনের কানের দুল কিন্তু আসলে অনেক বেশি ইউনিক হয়ে থাকে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি ২২ ক্যারেট থাকি ঝুমকা কানের দুল। আর এই ধরনের থাকি ঝুমকা কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২৫,০০০।